আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসলে এখন আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না ঠান্ডা লাগার জন্য, তো এখন একটু ভালো। গতকালকে আমার বড় মেয়ে বাবার জন্য চিংড়ি মাছের পাকোড়া নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, তো চিংড়ি মাছ খাচ্ছে। আর আমার হাজব্যান্ড একটু খেতে ভালোবাসে। গতকালকে ছিল ফাদার্স ডে। আসলে বাবাদের কোনো দিবস লাগে না, এটা একটা কথার কথা। আর সন্তানেরও ভালোবাসার কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তো যাই হোক, আমরাও যখন ছোট ছিলাম আমার বাবাও কিন্তু আমাদেরকে একদম রাজকন্যার মতো বড় করেছেন। আমরা ছোট থেকেই রাজকন্যার মতো বড় হয়েছি। হয়তো আমার বাবার রাজত্ব ছিল না, কিন্তু ভালোবাসার কোনো অভাব ছিল না। একটা বাবা তার মেয়েকে রাজকন্যার মতোই বড় করে। আমরা চার বোন ছিলাম, চার চার বোনকেই আব্বা খুব ভালোবাসতেন আর একদম রাজকন্যার মতোই বড় করেছেন। যখন যা চেয়েছি তাই পেয়েছি। আর এই ধরনের আবদার আমরা করি নাই যেগুলো পাবো না। আমরা অনেক কিছু বুঝতাম যে বাবার সাধ্যের ভিতরে যা যতটুকু করা যায়। তখন বাবা যদি মানে আব্বা যদি দুই টাকাও দিয়ে দিতেন সেটাই আমরা অনেক খুশি হতাম। আর এখন বাচ্চাদের পঞ্চাশ টাকা দিলেও বাচ্চারা খুশি হয় না। আমরা দুই টাকা দিলেই আমরা দেখা যায় যে তখন আইসক্রিম ছিল, যেহেতু গ্রামে থাকতাম, নারকেলের আইসক্রিম বাক্সে করে নিয়ে আসতো। সেই দিনটাকে আসলে খুব মিস করি। তখন আইসক্রিমের বাক্সের মধ্যে একটা বাড়ি দিত আর আমরা দৌড়ে গিয়ে আইসক্রিম খেতাম। সেই দিনটা আসলে খুব মধুর ছিল। কি বলবো যে আসলে যে সময়গুলো কেটে যায় সেই সময়গুলো অনেক সুন্দর থাকে। আর বাবার ঘরে কোনো টেনশন ছিল না, কোনো কিছুর চিন্তা ছিল না। বাবা মা ভাই বোন নিয়ে শুধু আনন্দ আর আনন্দ। আর এখন বিয়ের পরে স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ, সন্তান, একটার পরে একটা, একটার পরে যেন শেষেই হয় না। একটার পরে একটা টেনশন, একটার পরে একটা কাজ লেগেই থাকে। বাবার বাড়িতে যেরকম নিশ্চিন্তে হেসে খেলে বড় হয়েছি, সেই দিনটা আর কোনো দিন ফিরে পাবো না। আসলে সেই দিন আর ফিরে আসে না, আসবেও না। আজকে মা বাবাও নেই, বেঁচে নেই। আল্লাহ যেখানেই আছেন ভালো রাখুন। আর সেই দিনগুলোও আর ফিরে আসবে না। তারপরেও যখন মনে হয় তখন খারাপ লাগে যে একদিন আমরা কত আনন্দে ছিলাম, মা বাবার কাছে কোনো চিন্তা ছিল না, পড়ালেখা খাওয়া এতটুকুই আমাদের কাজ। আর মা বাবাও শুধু খাওয়া পড়ালেখা এতটুকু করলেই তারা খুশি হয়ে যেতেন। কোনো দিন টাকা পয়সা কোনো কিছুর লোভ আসলে মা বাবার থাকে না। একটা সন্তান যখন বড় হয় তখন মা বাবার একটাই ধ্যান ধারণা থাকে যে আমার বাচ্চাটা যেন সুন্দরভাবে বড় হয়, মানুষ হয়, আদর্শবান হয়, টাকা পয়সার প্রয়োজন নেই, যেন পড়ালেখাটা ঠিক মতো করতে পারে। একটা বাবা মার এতটুকুই চাওয়ার থাকে। আমরাও কিন্তু এখন বাবা মা হয়েছি, আমরাও এতটুকুই চাই যে সন্তানেরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাদেরকে কি দিবে না দিবে সেটা পরের কথা, ওরা আগে ভালো থাকুক। তো আসলে বাবাদের কোনো দিবস হয় না, দিবস লাগে না। সকল বাবাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আসলে বাবারা অনেক কষ্ট করেন সন্তানের জন্য। আমার বাবা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য। আমরা সাত ভাই বোন ছিলাম, একসাথে সবাইকে বড় করেছেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।